ভালো কিছু, ও ভাই ভালো কিছু, এইটা ভালো কিছু। তখন আমি বাতি জ্বলছে ভাই, উপরের বাতিটা জ্বলছে আর কিছু। Hello guys, welcome back to another video. So আজকে কি আসছে এটা আমরা একটু দেখবো, ঠিক আছে? সো ইতালিয়ান লিগ মিডফিল্ডার আমরা প্রথমে দেখতে পাচ্ছি গাইস, ঠিক আছে? সো এইখানে কিন্তু আমাদের আসছে হলো রাইকার্ড গাইস, ফ্রাঙ্ক রাইকার্ড। আমরা দেখতে পাচ্ছি 190 সেন্টিমিটার হাইট এবং কিন্তু 28 ইয়ার্স ওল্ডের রাইকার্ড আসছে এসি মিলানের। তারপর the destroyer আসছে, কিন্তু এটা কিন্তু অলরেডি সিবি, ডিএমএফ আর সিএমএফ এ খেলতে পারবে গাইস, তোমাদের কোনো এক্সট্রা মনে করো পজিশন ট্রেনিং ছাড়াই, ঠিক আছে? অ্যাটাকিং অ্যাওয়ারনেস ওকে, আমরা দেখি তো ফর্ম কিন্তু আনওয়েভিং ফর্ম আছে, ঠিক আছে? আর শাটডাউন দেওয়া আছে, সেকেন্ড বুস্টারটা তোমরা শাটডাউন দিয়ে নিবা অথবা ডুইলিং দিয়ে বা। আর rising shot, long range shooting, one touch pass, through passing, ও ভাই রে ভাই, এর তো পুরো সেরা লেভেলের সব কিছুই দেওয়া আছে। শুটিং স্কিল দেওয়া আছে, পাসিং স্কিলও দেওয়া আছে গাইস, ঠিক আছে? জাস্ট এখানে ট্র্যাক ব্যাকটা তোমরা অ্যাড করবা, ডাবল টাচ অ্যাড করবা, এই দুইটা স্কিল মনে করো আপাতত তোমরা অ্যাড করার, হিল ট্রিকটা অ্যাড করে নিতে পারো যাতে আরও পাসগুলো সুন্দর হয়, ঠিক আছে? সো পরবর্তী প্লেয়ার আমরা দেখতে পাচ্ছি লোথার ম্যাথিউস, ঠিক আছে? এটাও কিন্তু 28 ইয়ার্স ওল্ড, আর আমরা দেখতে পাচ্ছি এটাও কিন্তু 88 89-এর, এটা হলো ইন্টার মিলানের কার্ড। আর এই কার্ডটা কিন্তু হোল প্লেয়ার, ঠিক আছে? অ্যাটাকিং মিডফিল্ডার যারা খুঁজতেছো তারা কিন্তু এই কার্ডটার জন্য অবশ্যই যাবা। Okay, hole player, oh my god, এটাও কিন্তু আনওয়েভিং একটা কার্ড গাইস, ঠিক আছে? এটার কিন্তু ব্যালেন্সার বুস্টার দেওয়া আছে গাইস, সাথে কিন্তু তোমরা আমরা দেখতে পাচ্ছি long range curler, rising shot, long range shooting, first time shot, one touch pass, phenomenal পাসটা স্কিলটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি গাইস, ঠিক আছে? ট্র্যাক ব্যাক ট্যাক দেওয়া আছে। তুমি এইটা না, এটা তো ব্লকার অ্যাড করার প্রয়োজন না, এটা তো তোমার হলো হোল প্লেয়ার, তো এটা জাস্ট তুমি ডাবল টাচ অ্যাড করে নেবে, ঠিক আছে? আর পাসিং টাসিং সব, long range shooting, long range curler, just এটার মানে ডাবল টাচ অ্যাড করলে আপাতত দেখি আর কি সুন্দর হয়। আর হিল ট্রিকটা অ্যাড করে নিবা গাইস, ওকে। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এটার নাম কি ভাই, রবার্ট, ঠিক আছে? আমার উচ্চারণ করতে সমস্যা হইতেছে, আমি really sorry for that bro. Donadoni, sorry ভাই, এটা ভুল হইতেছে, আমি উচ্চারণ করতে পারতেছি না, আমি রিয়েলি সরি ভাই। 31 বছর বয়স, ঠিক আছে? এটা কিন্তু 93 94 এসি মিলানের হোল প্লেয়ার, এটা কিন্তু একটা hole player, early crosser guys, ঠিক আছে? এটা কি, এটা হলো এলএমএফ পজিশন, ঠিক আছে? সো এটাও কিন্তু আনওয়েভিং কার্ড গাইস। সো এটা কিন্তু বল ক্যারিং আছে, ডাবল টাচ কিন্তু এটা অলরেডি দেওয়া আছে গাইস, ঠিক আছে? Long range curler, dipping shot, long range shooting, one touch pass, through pass, ও ভাই রে ভাই, এটা সব কিছুই দেওয়া আছে রে। এটা পাসিং দেওয়া আছে, এটা তুমি জাস্ট কি অ্যাড করবা, এটা ট্র্যাক ব্যাকও তো অলরেডি আছে, তুমি ই অ্যাড করে নিও আর কি, হিল ট্রিকটা অ্যাড করে নিও গাইস। আর এই প্লেয়ারগুলোর প্রোগ্রেশন পয়েন্টের কাস্টম ট্রেনিং যেটা ভালো হবে সেটা এই ভিডিওর শেষে দেওয়া থাকবে। সো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ভিডিওটাতে লাইক দিয়ে দিও। ওকে চলো পরবর্তীতে আমরা দেখি কি আসলো। আর আমরা যা দেখতে পাচ্ছি সব কিছু আগের গুলোই আছে গাইস, ঠিক আছে? সো চলো আমরা দেখি কি করা যায়। ওকে, নতুন কোনো ইয়া আসছে কিনা, মানে ইভেন্ট আসছে কি কি গাইস, ঠিক আছে? ইভেন্ট আসছে কি কি, ওকে অনলাইন ইভেন্ট আসছে আমরা দেখতে পাচ্ছি। ইতালিয়ান ক্লাব অনলাইন ইভেন্ট খেললে তোমরা 50 কয়েন পাবা গাইস, ঠিক আছে? 50 কয়েন পাবা। ইন্টার মিলান আমি নিয়ে নিলাম, এখানে প্রথম পাওয়া হইলো 50 কয়েন গাইস, এটা তো জানার কথা সবাই। আমার 70 কয়েন আছে, আর একটা ম্যাচ খেললেই মনে করো আমার হয়ে যাবে। ওকে, এখানে 50 কয়েন পাবা। আর তোমার কি ইয়েটা এখনো কি আছে, সেকেন্ড টাইম, ওকে সেকেন্ড চ্যানেলে স্কিল চ্যালেঞ্জ, ঠিক আছে, এইগুলো পাবা, তাছাড়া আর কিছু পাবা না। ও সো এখন আমরা একটু বক্স ওপেন করবো গাইস, ঠিক আছে? চলো দেখি, প্রথম দিদিয়ার দ্রোগবা বক্সটা ওপেন করি, let's go. Konami কিছু ভালো কিছু দিও, কোনামি কিছু ভালো কিছু, ভালো কিছু, ভালো কিছু। ও ভাই ভালো কিছু, এইটা ভালো কিছু কোনামি। আর ভাই কোনো বাতি টাতি জ্বললো না ম্যান, এক স্টার ধরাই দিছে। ওকে সো এইখান দিয়ে কি আমরা এপিক পাবো গাইস? তোমার কি মনে হয় মাইকেল when বা গাব্রিয়েল বাতিস্তুতা কারে পাবো? ওকে let's go Konami, ভালো কিছু দিও, এপিক দিও কোনামি। বাতি জ্বলছে ভাই, উপরের বাতিটা জ্বলছে, আর কিছু জ্বলে নাই ভাই, দিবে না ভাই, এটা কোনো কথা ভাই, কোনামি কিছু দিতেছে না আমারে গাইস। বাতি চেঞ্জ না রে ভাই, লিগ অন ওভার it's দিছে। এপিক কয় স্টার দিছে ভাই? 3 স্টার দিছে। ভাই এটা কোনো কথা গাইস। ওকে আমরা দেখি নতুন কোনো ম্যানেজার আসছে কিনা গাইস, ঠিক আছে? আজকে সোমবার নতুন কোনো ম্যানেজার আসার কি চান্স আছে? না না, এখানে আমরা দেখতে পাচ্ছি Johan Cruyff, Norway, Gasperini, Inter Milan, Xabi Alonso, Torres, Messi, Neymar Junior. নতুন কোনো ম্যানেজার আসে নাই গাইস, ঠিক আছে? নতুন কোনো ম্যানেজার সম্ভবত লাইভ আপডেট আসতেছে না, এই জন্য কোনো ম্যানেজার আসতেছে না, ঠিক আছে? এই বৃহস্পতিবার সম্ভবত লাইভ আপডেট আসার চান্স থাকতে পারে, কারণ গত বৃহস্পতিবার বলছিল যে কোনো আপডেট আসবে না, তারপর কিন্তু আপডেট দিয়ে আমাদেরকে কিন্তু অনেক কিছু দিছিল গাইস, ঠিক আছে? সো এখন এই প্লেয়ারটার প্রোগ্রেশন, এই প্লেয়ারগুলোর প্রোগ্রেশন পয়েন্ট পাবা তোমরা, ঠিক আছে? সো ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে দাও, আর প্রোগ্রেশন পয়েন্টগুলো দেখো। তো দেখা হচ্ছে আবার কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।